ষষ্ঠ পর্যায়ের উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বান্দরবানের দুই উপজেলায় অপ্রীতিকর ঘটনা ছাড়াই ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। গতকাল বুধবার রাত দশটার দিকে বান্দরবান জেলা নির্বাচন কার্যালয়ে বান্দরবান সদর ও আলীকদম উপজেলা নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন জেলা নির্বাচন কর্মকর্তা এস এম শাহাদাত হোসেন। বান্দরবান সদর উপজেলায় চেয়ারম্যান পদে আব্দুল কুদ্দুস মোটরসাইকেল প্রতীকে সাত হাজার ছয়শত তেইশ ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী এ কে এম জাহাঙ্গীর আনারস প্রতীকে পান এক হাজার দুইশত সাঁইত্রিশ ভোট। ছয় হাজার তিনশত ছিয়াশি ভোটের ব্যাপক ব্যবধানে জয় পান আব্দুল কুদ্দুস। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ ওমর ফারুক উড়োজাহাজ প্রতীকে পাঁচ হাজার তিনশত ছেচল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রজ্ঞাসার বড়ুয়া পাপন টিয়া পাখি প্রতীকে পান দুই হাজার সাতশত পঁয়ত্রিশ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মেহাই নু মারমা প্রজাপতি প্রতীকে তিন হাজার চারশত সাতান্ন ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী সানজিদা আক্তার কলস প্রতীকে পান আটশত বিয়াল্লিশ ভোট। অপরদিকে আলীকদম উপজেলায় চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন জামাল উদ্দিন। তিনি দোয়াত কলম প্রতীকে পেয়েছেন নয় হাজার সাতশত ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ আবুল কালাম আনারস প্রতীকে পান সাত হাজার পাঁচশত ষোলো ভোট। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ রিটন তালা প্রতীকে নয় হাজার একশত ছেচল্লিশ ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কফিল উদ্দিন টিউবওয়েল প্রতীকে পান সাত হাজার পাঁচশত সাতচল্লিশ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে শিরিনা আক্তার প্রজাপতি প্রতীকে আট হাজার আটশত আটষট্টি ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইয়াসমিন আক্তার পদ্মফুল প্রতীকে পান সাত হাজার আটশত পঁচিশ ভোট। নির্বাচন অফিসের তথ্য মতে বান্দরবান সদর উপজেলায় মোট ভোটার সংখ্যা একাত্তর হাজার চারশত চুয়াল্লিশ জন এবং আলীকদম উপজেলায় ভোটার সংখ্যা বত্রিশ হাজার আটশত পাঁচ জন। এদিকে পাহাড়ি অভিযানের কারণে রোয়াংছড়ি, রুমা ও থানচি উপজেলায় নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন। তবে আগামী একুশ মে দ্বিতীয় ধাপে লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে।